আজকের গল্প দিপুর ছেলেবেলা। স্কুলে তখন গ্রীষ্মের ছুটি চলছে, পড়াশোনার কোনো চাপ নেই। দিদি বলল, ভাই মামা বাড়ি যাবি? কথাটা শুনে দীপু তো রাজি হয়ে গেল, কিন্তু দিদি বললে তো হবে না, মাকে রাজি করাতে তো হবে। দিদি বলল, দীপু আজ মাকে একবার জিজ্ঞাসা করিস, আর মা যদি রাজি থাকে তাহলে কাল সকালে আমরা দুজনে মামা বাড়ি যাব। দুপুরে খাওয়া দাওয়ার পর দীপুর মা উঠোনের সামনে একটা মাদুর পেতে শুয়ে আছে, একটু বিশ্রাম নিচ্ছে। সামনে একটা বড় তেঁতুল গাছ আছে আর একদিকে বিস্তীর্ণ মাঠ, বেশ হাওয়া বইছে। দুপুরে খাওয়ার পর শুয়ে একটু তন্দ্রাচ্ছন্ন হয়ে গেছে দীপুর মা। সেই সবে একটু চোখ বুজে আসছে। অমনি কোথা থেকে দীপু দৌড়ে এসে মাকে জড়িয়ে ধরে বলল, মা, ও মা, ঘুমাচ্ছ বুঝি? মা বলল, হ্যাঁ। দীপু বলল, মা এখন তো স্কুল বন্ধ, কদিন মামা বাড়ি ঘুরে এলে হয় না? মামা বাড়ি? হঠাৎ মামা বাড়ি যাবি কেন? না মানে দিদি বলছিল। দিদি বললেই হলো, আর স্কুল ছুটি তো কি হয়েছে, পড়াশোনা নেই বুঝি? এত গরমে এত রোদে আর মামা বাড়ি যেতে হবে না। দীপু মায়ের কাছ থেকে দৌড়ে ছুটে তার দিদির কাছে এসে বলল, দিদি মামা বাড়ি যাওয়া হবে না রে, মা রাজি হচ্ছে না, তার চেয়ে বরং যাই খেলতে চলে যাই। দীপুর দিদি বলল, ভাই এত রোদে দুপুরে খেলতে যাস না, মা জানতে পারলে কিন্তু বকবে।
দীপু বলল, তাহলে কি করি বলতো, মনটা খারাপ হয়ে গেল। ঠিক আছে, তাহলে বরং ছিপটা নিয়ে মাছ ধরতে যাই। দীপু দিদি বলল, ঠিক আছে যা, কিন্তু গাছের ছাওয়ায় বসবি, রোদে বসিস না কিন্তু। দীপু তখন তার ছোট্ট ছিপটি নিয়ে পুকুরের দিকে চলল। দীপুদের নিজেদের একটা পুকুর ছিল, আর দীপু প্রায়ই তার ছিপ নিয়ে ওই পুকুরে মাছ ধরতে বসতো। ছোট্ট বড়শি, ছোট্ট কাঁটা, আটার চারা তৈরি করে দীপু মাছ ধরত। দীপুদের পুকুরের ঘাটের বাঁ দিকে একটা শিরিষ গাছ ছিল। সেই শিরিষ গাছের গোড়ায় বসে দীপু মাছ ধরত, পুঁটি মাছ। আজ দীপু পনেরো ষোলোটি পুঁটি মাছ ধরেছে বড়শিতে। কিছুক্ষণ মাছ ধরার পর দীপু বাড়ি এসে সেই মাছ আর বড়শিটা রেখেই দৌড়ে চলে গেল বন্ধুদের সঙ্গে খেলতে। দীপুর খেলার সাথী ছিল অনেকে, কেউ তার সমবয়সী, কেউ বা তার চেয়ে বেশ কয়েক বছরের বড়। যখন খুব ছোট ছিল তখন ছেলে মেয়ে সকলেই একসাথে খেলতো, কিন্তু এখন দীপু কিছুটা বড় হয়েছে, তাই দীপু এখন মেয়েদের সাথে খেলে না, তার ছেলে বন্ধুদের সাথে দীপু খেলাধুলা করে। আর তার খেলার ধরনটাও বদলে গেছে। আগে যেমন বউ আজকি, এক্কা দোক্কা, কিতকিত, বুড়ি ছোঁয়া এইসব খেলাগুলো খেলতো, এখন আর সেই সব খেলা দীপু খেলে না। এখন খেলে তাস খেলা। এখনো মনে আছে খুব স্পষ্টভাবে, একটা চারকোনা ঘর কেটে সেখান থেকে সেই বাংলা পোড়েনগুলি অর্থাৎ বাটখারাগুলি নির্দিষ্ট দূরত্বে ছোড়া হতো। একজন ওই ঘর থেকে নির্দিষ্ট দানে অর্থাৎ দুই, তিন, চার, পাঁচ, ছয় এইসব তাসের দানে ভিত্তিতে তার বাটখারা দিয়ে ওই বাটখারাতে লাগাতো। যদি লাগাতে পারে তাহলে যে লাগাচ্ছে তার জিত হতো, আর বাটখারা যদি ওর বাটখারায় না লাগে তাহলে তার হার হতো। আবার কেউ এই দানে চাল না দিয়ে তাকে ঘরে ফিরে আসতে বলতো নির্দিষ্ট তাসের শর্ত দিয়ে। যদি নিরাপদে সেখান থেকে বাটখারা ছুঁড়ে ওই চৌকো ঘরে ভেতর বাটখারা ঢোকাতে পারে তাহলে কেউ কাউকে কোনো তাস দেবে না। আর যদি ওই দাগে বা তার থেকে চার আঙুল দূরে থাকে তাহলে যে ডাকবে তাকে তাস দিতে হতো। আর যদি তার চেয়েও বেশি দূরে থাকে তাহলে যে বাটখারা ছুঁড়েছে তাকে ওই তাস দিতে হতো। এই ছিল খেলার ধরন। এখন দিপুর কাছে সেগুলো সব স্বপ্ন হয়ে গেছে, কারণ দীপু এখন আর গ্রামের সেই ছোট্ট ছেলেটি নেই, সে এখন অনেক বড় হয়ে গেছে। ছোটবেলায় যেদিন রাখাল বাড়িতে আসতো না সেই দিন স্কুলে না গিয়ে দীপু গরুগুলো নিয়ে মাঠে যেত। রাখাল ছেলেদের সাথে ডাঙ্গুলি খেলতো, রাখাল ছেলেদের সাথে গুলি খেলতো, গাছের তলায় বসে তাদের সাথে কত গল্প করত।
ক্যানেলের জলে গরুগুলোর গা ধোয়াতো, আর রাখালদের সাথেই নিজেও ক্যানেলের জলে স্নান করত। এঁটেল মাটি সাবানের মতন করে গায়ে মাখত, কারণ রাখাল ছেলেগুলো মাখত। এঁটেল মাটি মাখলে নাকি গায়ের ময়লা চলে যায়। আজকে দীপু মাঝ বয়সে বসে সেই সব কথাই ভাবছে। সেই রাখাল ছেলেদের মুখগুলো তার সামনে ভেসে উঠছে, সেই ছোটবেলার বন্ধুদের কথা তার মনে পড়ে যাচ্ছে। এখনো সে গ্রামে গেলে তাদের সাথে দেখা হলে দীপু তাদের সাথে গল্প করে। ছোটবেলায় দীপু খুব দুষ্টু ছিল, আর এই দুষ্টুমির জন্য তাকে বাড়িতে বিভিন্ন সময়ে অনেক বকাবকি খেতে হয়েছে, মারও খেতে হয়েছে। সারা দুপুর সে রোদের মধ্যে এপাড়া ওপাড়া ঘুরে বেড়াতো। আম, জাম, কাঁঠাল, লিচু, খেজুর এইসব পেড়ে বেড়াতো আর খেত। কাকুর শশা, পেয়ারা পেড়ে খাওয়ার জুড়ি তার পাড়ায় আর কেউ ছিল না। আর এর জন্য বাড়িতে এসে পাড়ার লোকেরা নালিশও করত, আর সেজন্য প্রায়ই দীপু বাড়িতে মার খেত। একদিন দীপুর বাবা বলল, তুই আজ দুপুরে আমার কাছে শুবি। অগত্যায় দীপু দুপুরে বাবার কাছে শুয়ে আছে, কিন্তু চোখে তো তার ঘুম নেই, ছটফট করছে কখন বাড়ির বাইরে যাওয়া যায়। দীপু যখন বুঝল তার বাবা ঘুমিয়ে পড়েছে, তখন সে আস্তে আস্তে পা টিপে টিপে বাড়ির বাইরে চলে গেল আর দৌড় দিয়ে চলে গেল সেই আখের বিলে, যেখানে আরো তিন চারটি বন্ধু আগে থেকেই তার জন্য অপেক্ষা করছিল। এরপর আখ কেটে দীপুরা চারজন আখ খেয়ে তারপর সেখান থেকে আসতো। এই ছিল ছোটবেলায় দীপুর দুষ্টুমি। আজও তার সেই সব দুষ্টুমির কথা মনে পড়ে যায়। কখনো কখনো খারাপ লাগে, আবার কখনো কখনো বেশ মজা পায় সে। দীপুদের বাড়িতে অনেক তাল গাছ ছিল। সেই গাছ থেকে তালতাড়ি তৈরি করা হতো, আর সেই তাড়ি দীপুদের বাড়ির কাছেই একটা পুকুর পাড়ে রাখা হতো। আর রোজ বিকেলে আদিবাসী ছেলেমেয়েরা এসে সেই তালতাড়ি খেত। সাদা দুধের মতন ফেনা আর একটু টক টক গন্ধের তালতাড়ি খাওয়া দেখত। দীপু দেখত আদিবাসী ছেলেমেয়েরা সবাই তালতাড়ি খাচ্ছে আর সুর করে গান গাইছে। দীপুদের গ্রামে অনেক আদিবাসীর বাস ছিল। দীপুদের বাড়িতেও বেশ কয়েকজন আদিবাসী নিয়মিত কাজ করত। আর আদিবাসীদের মধ্যে একটা রেওয়াজ ছিল, প্রতিদিন সকালে তাদেরকে কাজে আসার জন্য ডাকতে যেতে হয়। আর এই কাজটা দীপুই করত। দীপু যখন যেত সকালে, তখন দেখত আদিবাসী বউরা মাটির হাঁড়িতে কাঠের উনানে ভাত রান্না করছে। তারপর মার সমেত সেই ভাত খেয়ে বাসনপত্র মেজে ঘরে ন্যাতা দিয়ে তারপরে কাজে আসতো।
একদিন দীপু এক আদিবাসী বউকে জিজ্ঞাসা করলো, আচ্ছা বউ, তোমরা যে একসাথে তাড়ি খাও, তোমাদের লজ্জা করে না? সেই আদিবাসী বউ বলল, লজ্জা করবে কেন ছোট বাবু, এই তাড়ি খাই বলেই তো আমরা সকাল থেকে রাত অবধি কাজ করতে পারি, আর এটাই তো আমাদের শক্তির যোগান দেয়। তোরা পড়াশোনা করিস, আমরা তো তা করি না। আমাদের আনন্দ ফুর্তি বলতে ওই তাড়ি খাওয়া আর একসাথে গান গাওয়া। আজ দীপুর সেই সব কথা মনে পড়ে যাচ্ছে। সাম্প্রতিককালের বিভিন্ন ঘটনায় মনে হচ্ছে হয়তো আদিবাসীদের অভাব, জীবন ধারণের প্রতিকূল অবস্থা, মহাজনদের ঔদ্ধত্য, ইতিহাসে যেমন সাঁওতাল বিদ্রোহ হয়েছিল, তেমনি আজ তারা প্রতিবাদ করছে, গর্জে উঠছে। সাঁওতালরা যে সত্যিই অন্যদের তুলনায় অনেক পিছিয়ে আছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। জীবনের অনেক ছোট ছোট ঘটনা আজ দীপুর মনে পড়ে যাচ্ছে, যা তাকে কয়েক দশক পিছিয়ে নিয়ে গেছে। ছেলেবেলায় তার গ্রাম যা ছিল আজ তার অনেকটাই পরিবর্তন হয়েছে, কিন্তু আদিবাসীদের জীবনের কোনো পরিবর্তন হয়নি। গ্রামের বাইরে ছোট্ট একটা পুকুরের পাড়ে ছোট্ট একটা ঘর, তার মধ্যেই তাদের বাস, আর তাদের সেই একই জীবনধারা, বাড়িতে অভাব অনটন, তার মধ্যেই তারা চলেছে। তাদের না আছে কোনো ভবিষ্যৎ পরিকল্পনা, না আছে কোনো ভবিষ্যতের উজ্জ্বল সম্ভাবনা। যেদিন যাই তাদের কাছে সেটাই বড়।
গ্রামে অনেক পরিবর্তন ঘটেছে, বড় বড় রাস্তা হয়েছে, কাঁচা রাস্তাগুলো ঢালাই হয়েছে, যাদের মাটির বাড়ি ছিল তাদের বাড়ি পাকার হয়েছে, খড়ের চাল দেখতেই পাওয়া যায় না। কিন্তু আদিবাসী মানুষের জীবনের সেরকম কোনো পরিবর্তনই নেই। চল্লিশ বছর আগে তারা যা ছিল এখনো প্রায় তেমনই থেকে গেছে। এই কথাগুলি ভাবতে ভাবতে দিপুর চোখ দিয়ে জল পড়ে এলো। অথচ তার তো বিশেষ কিছু করার নেই। যখন গ্রামে যাই, সেই আদিবাসী বউ ও আদিবাসী লোকেরা দেখে বলে, ছোটবাবু তুই এসেছিস, একটা পান খাওয়া। কি অমায়িক, শুধু একটা পান, ব্যাস, আর চাহিদা তাদের নেই। এই হলো দিপুর ছেলেবেলার কাহিনী। তাহলে আজকে আমার এই গল্পটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক ও শেয়ার করো। আর আগামী রোববার আবার এই ধরনের একটি গল্প নিয়ে উপস্থিত হব, সেজন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।